বিরতির পর স্বাগত। মাও সেতুংয়ের একশো বত্রিশতম জন্মদিন উদযাপন করা হচ্ছে রাজ্যব্যাপী। চীন সমাজতান্ত্রিক বিপ্লবের মহান নেতা মাও সেতুং একশো বত্রিশতম জন্মদিন উদযাপন করা হয় সিপিএম রাজ্য দফতরে। উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য নেতা পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্বরা। মাও সেতুংয়ের জন্মদিন প্রত্যেক বছরই পালন করে থাকে বাম নেতৃত্বরা। এই বছরও কিন্তু দেখা গেছে সিপিএম এর রাজ্য দফতরে একশো বত্রিশতম জন্মদিন উদযাপন করা হয়। প্রত্যেকেই একে একে মাও সেতুংয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের এই দিনটি উদযাপন করেছে। যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করছে সিপিএম। অন্যদিকে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন বাম নেতা পবিত্র কর, শোনাচ্ছি।
প্রকার স্থপতি কমরেড মাও সেতুংয়ের একশো বত্রিশতম জন্মদিন। চীন পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ এবং সেই দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবচেয়ে অনুন্নত। একদিকে জাপান সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে লড়াই করা, অপরদিকে চিয়াং কাইশেকের মতো এমন একজন দুঃসাহসী এবং দুর্ধর্ষ সামন্ত প্রভু, তার বিরুদ্ধে লড়াই করার যে প্রেরণা কমরেড মাও সেতুং সোভিয়েত বিপ্লব থেকে অর্জন করেছিলেন, সোভিয়েত কমিউনিস্ট পার্টির চেতনাকে ধরে এটা নতুন কৌশল যেটা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবের ইতিহাসে নতুন বলা যেতে পারে, সেটা হল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন সংগ্রাম হয় তখন এই প্রতিক্রিয়ার শক্তি চিয়াং কাইশেকের সমঝোতা করে জাপানকে প্রথম দাঁড়িয়েছিল। এর পরবর্তী সময়েতে এই চিয়াং কাইশেকের যে দুর্ধর্ষ একেবারে শাসক, সামন্ত শাসক, তার বিরুদ্ধে চীনের জনগণকে সংগঠিত করা, একটি সবচেয়ে আধা অনুন্নত দেশ, বিপ্লবের যে নতুন কৌশল, গ্রাম দিয়ে শহর করা, সেই লক্ষ্যে তিনি পৃথিবীর বৃহত্তম লাল ফৌজ তৈরি করেছিলেন মুক্তি সেনাদের, এবং শেষ প্রান্ত থেকে এই লাল ফৌজকে সংগঠিত করে একের পর এক প্রদেশ দখল করতে করতে এসে সেখানে।
আপনারা শুনলেন বাম নেতার বক্তব্য। মেলার মাঠ স্থিত সিপিএম প্রধান কার্যালয়েই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
tripura য় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanized dry cleaning service আপনাদের কাছে।